সুজা দুধ ইয়ে দেখিয়ে বসবে দিনে খেতে পারে এসি কেবিনে এটা সব জায়গায় হয় বড় বড় শহরে সব জায়গায় আছে সুতরাং আমার আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে ফর দ্য ইন্টারেস্ট অফ দা ট্যুরিস্ট এবং আমি বলবো সোশ্যাল ইমপ্যাক্টও আছে চুরি করে খেতে হবে না দোকানে গিয়ে ঢুবো এটা বলবো মনে তারা এটা বার খুলছে মানে আমরা দেখতে তাই তো রবীন্দ্র ভবন আছে এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতেছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতা অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের হ্যাঁ অনুষ্ঠান হইতেছে এটা লোক আবার বার রাত্রেবেলা শুরু হোক

রোজবিলি একটা বিল্ডিং ছিল এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল এটা আমরা বুঝতে পারলাম মোদের আসল ডান্স গান কাজে সবটাকে লিগালাইজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে আমার মনে হয়

যে বিলাতি মদ খেলে নষ্ট হবে আর বাংলা মধ্যে নষ্ট হবে না এটা নির্ভর করে কে কতটুক খায় কিভাবে খায় তার সাথে কি আছে ডোজটা কতটুকু তার উপর এটা যারা পরিশ্রম করে তারা একরকম খায় ভদ্রলোকরা আর একরকম খায় সুতরাং আমার আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে ফর দ্য ইন্টারেস্ট অফ দা ট্যুরিস্ট এবং আমি বলবো সোশ্যাল ইম্প্যাক্টও আছে চুরি করে খেতে হবে না দোকানে গিয়ে ঢুকো বলে ওপেনলি যেহেতু আমি অন ক্যামেরা আছি হার্টের জন্য নাকি দিনে যারা এক প্যাকের মধ্যে থাকতে পারে হার্টের জন্য ভালো কিন্তু আমরা যে ওষুধগুলি খাই সবখানে কিন্তু এই জিনিসটা আছে কিন্তু সেটা আমরা ওষুধ হিসেবে খাই কিন্তু এইটারেও যদি আমরা ওষুধ হিসেবে যদি কেউ যদি খেতে পারে পান করতে পারে ইট ইজ ফাইন কিন্তু আদারওয়াইজ আমি অন ক্যামেরায় বলছি ইভ ইট ইজ বিয়ন্ড লিমিটেশন দে ইট উইন্স দি হোল ফ্যামিলি ইন্ডিভিজুয়াল সোসাইটি এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে এট দা সেম টাইম যে এমন কিন্তু হচ্ছে না পৃথিবীতে যে আমরা যদিও মানে কি না বলে নেশা বিরোধী কথা বলছি মত বিরোধী কথা বলছি এমন কোন দেশ পৃথিবীতে নেই যেখানে ফরেন কান্ট্রি যেটাকে আমরা বলি লিকার ফরেন কান্ট্রি ফরেন লিকার বিক্রি হয় না বা কোনো মত হয় না বড় বড় যে কোনো ইয়েতেই করা হয় কিন্তু যারা করতে পারে সুতরাং আমার আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে ফর দ্য টুরিস্ট এবং আমি বলব সোশ্যাল আছে চুরি করে খেতে হবে না দোকানে গিয়ে ঢুবো